বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার জন্য ঘোষণা দেওয়ার পর তামিম ইকবালকে জিজ্ঞাসা করা হয়েছিল, বিসিবি সভাপতি হতে পারলে আপনি ক্রিকেটারদের জন্য কি করবেন? উত্তরে তামিম ইকবাল বলেছেন, আমি আসতে পারলে 4 বছরের মধ্যে ওই সুযোগ সুবিধা করে দেব যাতে বাংলাদেশ ক্রিকেট আগামী 8-10 বছর ঠিক থাকে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। দেশের ক্রিকেটে অনেক দিন ধরেই গুঞ্জন ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসবেন তামিম ইকবাল। যদিও এই বিষয়টি নিয়ে কখনো খোলাসা করেনি তামিম ইকবাল। তবে বিসিবি নির্বাচন যখন একদম ঘনিয়ে আসছে, ঠিক তখনই অংশগ্রহণের ঘোষণা দিলেন সাবেক এই দেশসেরা ওপেনার। আমরা জানি খেলোয়াড়ি জীবনের সবচেয়ে প্রভাবশালী ও গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের ভূমিকা ছিলেন তিনি, আর নতুন ভূমিকায় তাকে দেখা যাচ্ছেন বিসিবি এর নির্বাচনে। তামিম আপাতত মনোযোগ দিচ্ছেন কিভাবে প্রক্রিয়ার মাধ্যমে দিয়ে বিসিবি নির্বাচনে অংশগ্রহণ করা যায়। বিসিবি সভাপতি পদে আসতে চাইছেন তিনি, তবে তার আগে পরিচালক হওয়ার শর্ত আছে তার সামনে। আপাতত সেখানেই মনোযোগ নিবেশ করছেন তামিম ইকবাল। তিনি আরও বলেন, আমি বিসিবি এর নির্বাচনে অংশ নিব কিনা সেটা বলতে পারছি না, তবে এটা বলতে পারি সামনে খুব ভালো সম্ভাবনা আছে। আমি ক্রিকেট বিনিয়োগ করছি, দুটি ক্লাবের সঙ্গে আছি, কাউন্সিল তো হতেই হবে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বিসিবি সভাপতি তামিম ইকবাল হলে কেমন হবে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।